গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আর দেখুন সকাল সকাল স্নান টান পুরো শেষ। কারণ শেষ কেন, আজকে শনিবার তো শনিবার দিন তো স্নান না করে রান্না করে আসতে পারবো না, তাই না? তো সকালবেলায় স্নান করে নিয়েছি, ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। শনির বাবার আজকে আবার অফিস আছে, তো এখনই বেরিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে ভাত আর শাক বসিয়েছি। বাজারে গেছিলাম একটু সবজি বাজারে, মাছ বাজার করিনি কারণ আজকে শনিবার, শনিবার দিন তো আর মাছ ঢুকাবো না। তো আমি না চলো, সোনিও স্কুলে চলে গেছে এক্সাম দিতে, গিয়ে সুযোগে চলো একটু বাজার থেকে গিয়ে আসি। ঘরে সেরকম কিছু ছিল না সবজি বাজার, তো বাজার থেকে গিয়ে টুকটাক ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, শীতের যা সবজি মোটামুটি অল্প অল্প করে সবই নিয়ে এসেছি। এসে ঘর দোয়ার পরিষ্কার টরিষ্কার করে কাজটা যা থাকে সব কিছু কমপ্লিট করে স্নান করে তাড়াতাড়ি এদিকে ওর বাবা বলছে আজকে কিন্তু আমি ভাত খেয়ে যেতে পারবো না, তুমি যা দেরি করছো আজকে আমি ভাত খেয়ে যেতে পারবো না। আমি কি না না খেয়ে যেতে পারবে, কারণ কখন আসে ঠিক নেই, এমনিতে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু কতটা তাড়াতাড়ি গিয়ে দেখুন যেদিন বলে তাড়াতাড়ি আসবে সেদিন আরো বেশি দেরি হয়। যেদিন বলে যায় যে ঠিক আছে তুমি বসে থেকো আমি দুপুরে এসে একসঙ্গে ভাত খাবো, সেদিন দেখবেন আরো বেশি দেরি হয়, 5টা বেজে যায় আস্তে আস্তে। তো আমি বলছি না বাবা তোমার কথার ভরসা নেই, তুমি যেদিন বলো তাড়াতাড়ি সেদিন দেরি হয়, তুমি খেয়ে দিয়ে বেরো, পরে বিকালে দেরি হোক সে কোনো ব্যাপার না, কিন্তু সকালে এক মুঠ খেয়ে তুমি যাও। 10টা 10:15 বেজে গেছে, হয়ে যাবে। তার মধ্যে নিরামিষ দিন না, নিরামিষ দিনে দেখবেন একটু ভেজাল থাকে বেশি, দুপুর সবজি টবজি কেটে টেটে তারপর রান্না করতে লাগে। কলমি শাক বসিয়েছি, আর এখানে কলমি শাকের জন্য বেগুন ভেজে রেখেছি, বেগুন দিয়ে কলমি শাক করবো। আর পনির এনেছি, কারণ পনির না থাকলে উনি আবার খেতে পারবে না, আমার মেয়ে ও আবার খেতে পারবে না, ও নিরামিষ দিনে ওনার পনির চাই, বলবো মামা আজকে বাবা পনির আনেনি, এরকম বলে ফেলবে, তখন না কষ্ট হয় ভীষণ। তার জন্য আমি কি না তুমি গিয়ে পনির নিয়ে আসো। বাজার থেকে এসে আবার ওর বাবা গেছিলো, শনি বাবার গেছিলো পনির আনতে। এখন আপাতত অফিস স্টাফকে বিদায় করি, অফিসে পাঠাই, পরের চিন্তা পরে, পরে ফুলকপি রান্না করব। আর দেখি মাছের ডাল করার ইচ্ছা আছে, দাঁড়া ভাতটা হয়ে গেছে, ভাতের মাঠটা গেলে নি, ভাতটা হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরিয়ে নি, তারপর কথা বলছি। টিভি সাউন্ড কমা, ভাতের মাঠটা গেলে নি, দাঁড়া।
একটু বসাতে হবে, একটু বসালে ঠিক হয়ে যাবে। হয়ে গেছে, দাঁড়াও আর একটু বাকি। আর তাড়াহুড়া যখন লাগে না তখন দেখবে তাড়াতাড়ি হতেও চায় না, তখন দেখবে শাকও যেরকম মজতে সময় লাগে তাড়াহুড়ার সময়। বেশি দেরি হলে না খেয়ে চলে যাবে। আরে বাবা ইয়েটা বন্ধ কমাও না টিভিটা, না দরজা বন্ধ করো। কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে এই ডালটা রান্না করবো, দেখাচ্ছি দাঁড়া। এই যে কি বলে, এই যে, এই যে। কিন্তু সোনির বাবা বলছে তুমি এটাকে আজকে আরো রেখে দাও, রেখে দিলে কালকে দেখবে আরো বড় বড় হয়ে গেছে, তখন রান্না করবো। কে ফোন করছে? কে ফোন করছে? হ্যাঁ গো, কি নিরামিষ? হ্যাঁ কো নিরামিষ চুলাত নি, ধোয়া দেই চুলাত নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তৈলে তৈলে দিও। ওই বাবু আইলে আপুরে তখন আনতে আই তখন। বাবা ফোন করেছে, বলছে মা নিরামিষ তরকারি রান্না করবে, তুই কি খাবি? আমি বলছি ধোয়া চোলা কিনা, মানে নিরামিষ চোলা কিনা, মাছ টাছ রান্না হয়নি তো, মাছ রান্না হলে খাবো না। বলছে না না মা গ্যাসের ধোয়া টোয়া মুছা টুছা, এখনো কিছু মাছ মা মাছ টাছ রান্না করেনি। আমি বলছি তাইলে দিও। বলছে কখন আসবে? আমি ওই ওর যখন বাস আসবে, সনি যখন বাস আসবে তখন বাবাকে বলো নিয়ে আসতে। ভাতটা একটু বসাতে হবে। আর তোমাকে ভাত দিয়ে দেবো?
ভাতটা দিয়ে আসি, ওরা আবার কেকে কেকে করবে। খিদে পেয়েছে, খাবো যে ভাবছি। আর মোবাইলের স্ট্যান্ডটা জানি কি হয়েছে জানেন তো, মোবাইলের স্ট্যান্ডটা ভেঙে গেছে আমার। মোবাইলের স্ট্যান্ডটা না ভেঙে, এটাকে ঠিক করতে হবে। আগে সকালবেলা, আগে যখন স্কুলে পড়তাম তখন মা এরকম সকালবেলা আলু সিদ্ধ দিয়ে ডিম সিদ্ধ দিয়ে, যখন দুপুরে স্কুলে পড়তাম, ডিম সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে মেখে দিত, কি স্বাদ লাগতো খেতে না। আর এখন থাকলেও খেতে পারি না, বলে খালি বলে মোটা হয়ে যায় মোটা হয়ে যায়, তার জন্য ভাত খাই না জানেন তো। আগে মা কি সুন্দর ডাল সিদ্ধ, একটা ডাল সিদ্ধ আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে চটকে ভালো করে মেখে দিত, বা কি অমৃত লাগতো। আর এখন না না ভাত খাবো না বাবা, মোটা হয়ে যাচ্ছি ভাত খেতে খেতে, বুঝলেন, ভাত খেতে পারি না একদম। বেশি করে ঘি দিলে ভালো লাগে না। এখন না না ভাত খাবো না কম বাবা, ডায়েটিং এ আছি, ভাত খেলে হবে না, ভাত খেলে মোটা হয়ে যাবে, এমনিতেই বলে মোটা হয়ে যাচ্ছে। সোনির বাবারে ভাত দিয়ে এসছি, দেখবি না ও ভাত খেতে খেতে এই সুযোগে আমি ফুলকপিটা কেটে নিই, কারণ ঘড়ির কাঁটা ঘুরছে, আবার যেতে হবে সোনিকে আনতে, কারণ সোনিকে নিয়ে এসে না রান্না করা যায় না, তার জন্য রান্নাটা শেষ করে নিলেই না শান্তি, একটা নিশ্চিন্ত। কারণ এসেই শুরু করে দেবে মামা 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 মামা। দেখুন দেশি কপিটি কি সুন্দর, দেখেছেন, একদম তরতাজা, মানে সকালে পাড়া দেশি কপি। দামও বেশি একটু, দেশি কপিটি না একটু দাম বেশি হয়, যেমন এগুলো এনেছে কত 80 টাকা করে কেজি, আর এমনিতে যেগুলো শিলংয়ের বা ইয়েতে হাইব্রিডের এগুলো হচ্ছে গিয়ে 50 টাকা করে। দেশি কপিটি একটু দাম বেশি, বেশি হলে দেখবেন খেতে স্বাদ। ফুলকপি দিয়ে পনির দিয়ে আলু দিয়ে রান্না করব। না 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 না। দেখুন কি সুন্দর ছোট্ট, কি সুন্দর না কপিটা দেখতে, কি সুন্দর, দেখেছেন?
এই দেশি কপি না ডাটা দিয়ে খেতে স্বাদ লাগে। এটা এই যে ডাটা দিয়ে, এই যে ডাটাগুলো দিয়ে বেগুন দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করলে হেভি লাগে না? এই ডাটাগুলো দিয়ে আমার তো হেভি লাগে চচ্চড়ি। অবশ্য মা পাঠাবে আজকে, নাহলে করতাম। মা ফোন করে বললো না যে তুই নিরামিষ তরকারি করিস না, আমি পাঠাবো করে। আচ্ছা তাহলে আর আমার করার দরকার নাই, আর করবো না, শুধু বেগুন ভাজা করব, ফুলকপি দিয়ে তরকারি, বাস শেষ। আর কি, এখন তো শুধু খাওয়া একমাত্র ফুলকপি বাঁধাকপি, ফুলকপি বাঁধাকপি, একই কাজ, আর কিছু নেই। দুই চিক বাদাম, শুধু বাজারে গেলে একই কাণ্ড, ফুলকপি বাঁধাকপি। এ বাবা পোকা পড়েছে রে। মূলাটা না আমার ঘরে খাওয়া হয় না, মূলা দেখলে আমার কি লোভ লাগে, কিন্তু ওর বাবা সোনির বাবা খায় না বলে মূলা আনতে দেয় না, বলছে না না মূলা নেবে না, মূলা বাদে তুমি সব কিছু নাও, মূলা নিতে পারবে না, মূলার পারমিশন নেই, নিজে খায় না তো তার জন্য। মূলা দিয়ে ডাল কত স্বাদ লাগে না, দূর ওর বাবার জন্য আমি খেতে পারি না। তো বলে না মূলা খাওয়া চলবে না, মূলা নেই চলেগা মূলা। বাবা ওর বাবা শনি বাবা শুধু চিন্তা করে মূলা খেলে নি গ্যাস হয়, আমার বুকে টুকে নি ব্যথা করে, এই কারণে মূলার পারমিশন নেই, বুঝলেন। মূলা কেচে বড়া করলে কত ভালো লাগে না? ভালো লাগে তো, সবই ভালো লাগে, কিন্তু ওই যে আনেই না। ফুলকপির পকোড়া ভালো লাগে, বড়াও ভালো লাগে, তো এখনো টাইম নাহি হে। আজকে হিন্দি পরীক্ষা কেমন জানি দিচ্ছে, হিন্দি পরীক্ষা সবই মুখস্থ করা, ভালোই হবে হিন্দি পরীক্ষা আজকে, কারণ সোনির হিন্দি পুরো মুখস্থ, কোনো শেখার ইয়ে নেই, মুখস্থ পুরো মুখস্থ। এখন শুধু আসবে আর লিখে দেবে। এখন যদি না লিখে তাহলে হচ্ছে ওর দুষ্টামি, বুদ্ধিমাতা, এমনি লিখবে কথা শুনে, না লিখে চলে আসবে না। এদিকে এসো না, রোদে এসে দাঁড়াও না।
Good morning.
সামনে গিয়ে বসো, সামনে এসে।
Good morning. কেমন আছো?
চিপস খাবে না জিজ্ঞাসা করো ওদেরকে। আঙ্কেল আন্টি তোমরা চিপস খাবে বলো?
খাবে না,
জিজ্ঞাসা করো না, জিজ্ঞাসা করো না, করো না,
খাবে না, খাবে না,
করো না।
খাবে না, বলো না।
আমি বলছি আপনাদের জিজ্ঞাসা করতে যে আপনারা চিপস খাবেন, বলছে না না খাবে না, খাবে না। মা খেলে যদি ওর কমে যায়। চিপস দেবে না কাউকে, চিপস আর চকলেট এই দুটো জিনিস কাউকে দেবে, শুধু মাম্মা আর বাবাকে দেবো। এই সাইডে যেও না। সকালবেলা দেখলেন না ফুলকপি তরকারি, ফুলকপি কাটলাম। ফুলকপি কাটার পর এমন এক ভেজাল লেগেছে, তার মধ্যে এসছে ওই হেলথ সেন্টারের লোকগুলো আছে না, ওই যে আশার লোকগুলো, আশার দুই দিদি এসছে। ওরা আসলো, ওদের সাথে একটু কথা বললাম। কথা বলতে বলতে এদিকে সোনির এখানে সময় নষ্ট। তারপরে আসলো মা, বললাম না সকালবেলা যে বাবা ফোন করেছিল নিরামিষ তরকারির জন্য, মা এসছে, বলছে তোর বাবা বেরিয়ে গেছে কই জানি, তো আসতে পারবে না, তাই আমি নিয়ে আসলাম।
মামা,
হ্যাঁ
আশা থেকে কে আসলো?
ওই আসার থেকে দুইটা আংটি এসছে।
কে আসলো?
তারপরে দৌড়াতে দৌড়ে মার সাথেও কথা বলার সময় নেই, দৌড়াতে দৌড়াতে গেছি সোনিকে আনতে, আনলাম, ম্যাডামকে স্নান করালাম। বলছে মামা ছাদে যাবে? ছাদে? আমি কেন ছাদে যাবি কেন? বলছে মামা ছাদে গিয়ে চিপস খাবো না, বুঝছেন? কালকে রাত্রে ওর বাবার সাথে দোকানে গেছে, গিয়ে বলছে বাবা একটা চিপসের প্যাকেট নিয়ে নাও তো, আমি তো স্নান করে রোজ এখন ছাদে যাই না চুল শুকাতে, তখন আমি চিপসটা খেতে পারবো, বুঝলেন? ছাদে এসে চুল শুকাবে, সাথে নাকি চিপস খাবে।
মামা,
হ্যাঁ
হেডফোনটা
হ্যাঁ হেডফোনটা দিচ্ছি, হেডফোন।
তাহলে কিভাবে দেবে হেডফোনটা?
কাজের শেষ নেই জানো তো, কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লাইন ধরে বসে থাকে, লাইন ধরে থাকে একটার পর একটা কাজ। আর শনি রোববার যেন আরো পাহাড় পর্বত কাজ থাকে। ভালো করে চিপে দিচ্ছি কাপড়টি, নাহলে কি জল থাকলে না শুকোতে চায় না। আর এগুলো তো আজকে শুকাবেই না, আবার কালকে এগুলোকে রোদে দিতে হবে।
না হেডফোনটা।
হ্যাঁ, তাড়াতাড়ি রান্না শেষ করেছি জানেন তো। একদিকে ফুলকপির তরকারি বসিয়েছি, একদিকে মাছের ডাল বসিয়েছি, একদিকে ডাল ফুলকপি দিকে নাড়ছি, মানে হুড়োহুড়ি কাণ্ড লেগে গেছে পুরো।
হেডফোনটা
হ্যাঁ, মনে মনে হাসছি জানেন তো, বলবে হ্যাঁ ফুলকপি কাটতে দেখালো কিন্তু রান্না করতে দেখালো না। কিন্তু কি করবো বলুন, সত্যি মানে আমি খুব দুঃখিত। রান্নাটা যে দেখাবো সে মানে সময়টাই পাচ্ছিলাম না, সময়টাই পাচ্ছিলাম না। বললাম না, ওই যে আসার থেকে দুইজন দিদি এসছে, ওদের সাথে কথা বলতে বলতে বলতেও পারি না যে দিদি এখন আপনারা চলে যান, আমার কাজ আছে। একটা মানুষ এসছে, ঠিক না, বলা তো যায় না এইভাবে যে এখন আমার সময় নেই কথা বলার। ওই ওদের সাথে একটু কথা বলেছি, সময় শেষ।